Yeah, boy.
দাদা, শুনলাম আপনার কাছে নাকি পুরোনো ফোন আছে।
হ্যাঁ, আমার কাছে একটা পুরনো ফোন আছে।
কই দাদা, দেখান তো।
এ গোপাল, এ একটা পুরনো ফোন এসছে না কালকে, ফোনটা দে তো।
হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা নিয়ে আসছি নিয়ে আসছি। এই দাদা,
এই নিন দাদা, দেখে নিন।
এর দাম কত আছে দাদা?
এটা তো আমি রেখেছি তিনশো টাকা তো ফোনটা।
সে তো ঠিক আছে দাদা, তিনশো টাকা বেশ ঠিক আছে, দিয়ে দিন আমাকে।
বেশ, নিয়ে নাও।
দাদা, টাকাটা মনে হয় পড়ে গেছে। বেশ, আমি ফোনটা নিয়ে যাচ্ছি, কালকে এসে পয়সা দিয়ে যাবো।
এ পালা পালা, আমার কাছে এসব হয় না। কোথা থেকে না কোথা থেকে এসেছে। এ গোপাল, এ ওই ছেলেটাকে তাড়া তো।
হ্যাঁ দাদা। এই এই, যা এখান থেকে, যা, যা। আমাদের দোকানে বাকি বাকি হয় না। যা, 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 যা এখান থেকে পালা, যা যা যা, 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 যা।
আমি তো এক বান্ডিল টাকা কুড়িয়ে পেলাম, তা ওকে যদি তিনশো টাকা দিয়ে দিই আমার কোনো যাই আসবে না, তাতে এর কাছেও ভালো হবে ওর কাছেও ভালো হবে। এক কাজ করে ওকে ডাক দিই। এ ভাই, এই শোন শোন শোন,
দাদা,
কি হয়েছে, মন খারাপ হয়ে গেল নাকি?
পকেটে পয়সা ছিল, পাচ্ছি না।
আরে বাদ দে, সবই তো আমি শুনলাম দাঁড়িয়ে থেকে, সবই দেখতে পেলাম। তিনশো টাকার জন্য ফালতু ফোনটা নিবি না, তোর দরকার বুঝতে পেরেছি। চ আমি দিয়ে দেবো, চ।
না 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 দাদা, থাক থাক থাক।
হ্যাঁ তাই বললে হয় নাকি, তোর দরকার লাগবে তার জন্য নিশ্চয়ই নিতে এসেছিস ফোনটা। চ আমি দিয়ে দেবো, চ।
এখনো আপনার মতো ভালো মানুষ আছে পৃথিবীতে।
বেশ চ চ, ও এখন চল। দাদা ওই যে ফোনটা পছন্দ করেছিল ওই ফোনটা দিয়ে দেন, আমি পয়সা দিয়ে দিচ্ছি।
গোপাল, ফোনটা নিয়ে আয় তো।
হ্যাঁ দাদা, নিয়ে আসছি। এই যে দাদা ফোনটা।
এ নাও, দেখে নাও ভালো করে।
বেশ দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে তুমি যাও ভাই, যাও। এই যে দাদা।
এই বেটা, এটা তো নকল টাকা, এটা চলবে নাকি এ টাকাটা?
সব গেল, আমার সব গেল রে।